ভাবুন তো, যদি হঠাৎ পৃথিবী থেকে বিদ্যুৎ অদৃশ্য হয়ে যায়, চারদিকে নেমে আসবে অন্ধকার। বন্ধ হয়ে যাবে মোবাইল, টিভি, ফ্রিজ, ফ্যান, এমনকি হাসপাতালের লাইফ সাপোর্টও। বিদ্যুৎ ছাড়া আমাদের জীবন একেবারেই অকেজো হয়ে পড়বে। অথচ এই বিদ্যুৎ কোনো জাদু নয়, বরং হাজার বছরের গবেষণা, পরীক্ষা আর মানুষের অদম্য কৌতূহলের ফসল। আজ আমরা জানব সেই বিস্ময়কর ইতিহাস, বিদ্যুতের আবিষ্কারের গল্প। মানুষ বিদ্যুতের রহস্য প্রথম খুঁজে পায় বহু প্রাচীনকালে। খ্রিস্টপূর্ব ছশো সালের দিকে গ্রিক দার্শনিক Thales অব মিলেটাস লক্ষ্য করেন, অ্যাম্বার বা গাছের শুকনো রেজিন কাপড়ে ঘষলে সেটি শুকনো খড়কুটো বা পালককে আকর্ষণ করে। সে সময় মানুষ ভেবেছিল এটি দেবতাদের কোনো অলৌকিক শক্তি, কিন্তু আসলে এটাই ছিল বিদ্যুতের প্রথম পরিচয়, যাকে আমরা আজ বলি static electricity. শতাব্দীর পর শতাব্দী মানুষ এটাকে রহস্যই ভেবেছিল। তবে রেনেসাঁ যুগে এসে বিদ্যুৎ নিয়ে শুরু হয় বৈজ্ঞানিক গবেষণা। এক হাজার ছশো সালে ইংরেজ চিকিৎসক উইলিয়াম গিলবার্ট প্রথম electricity শব্দটি ব্যবহার করেন। তিনি প্রমাণ করেন বিদ্যুৎ কোনো জাদু নয়, বরং প্রকৃতির এক বিশেষ বৈশিষ্ট্য। এরপর আসে এক রোমাঞ্চকর অধ্যায়। এক হাজার সাতশো বাহান্ন সালে আমেরিকান বিজ্ঞানী Benjamin Franklin ঝড়ের রাতে ঘুড়ির সঙ্গে ধাতব চাবি বেঁধে এক সাহসী পরীক্ষা চালান। বজ্রপাত এসে সেই চাবিতে আঘাত করলে প্রমাণ হয় আকাশের বজ্রপাত আসলে বিদ্যুতেরই এক রূপ। মানব ইতিহাসে বিদ্যুৎ তখন আর রহস্য নয়, বাস্তব সত্য। এক হাজার আটশো সালে ইতালিয়ান বিজ্ঞানী আলেসান্দ্রো Volta আবিষ্কার করেন পৃথিবীর প্রথম ব্যাটারি, ভোল্টাইক পাইল। এটি প্রথম যন্ত্র যা ধারাবাহিক বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। আধুনিক ব্যাটারির জনক এই আবিষ্কার থেকেই আমরা পেয়েছি ভোল্ট নামটি। এক হাজার আটশো কুড়ি সালে ডেনিশ বিজ্ঞানী হান্স ক্রিশ্চিয়ান ওয়েস্টেড আবিষ্কার করেন বিদ্যুৎ ও চৌম্বকত্বের মধ্যে সম্পর্ক আছে। বিদ্যুৎ প্রবাহিত হলে চুম্বকের সূচ নড়ে ওঠে। এ থেকেই জন্ম নেয় মোটর ও নানা বৈদ্যুতিক যন্ত্রের ধারণা। এক হাজার আটশো একত্রিশ সালে ইংরেজ বিজ্ঞানী মাইকেল Faraday আবিষ্কার করেন ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন, অর্থাৎ কোনো চুম্বক নড়ালে বিদ্যুৎ তৈরি হয়। আজকের সব বিদ্যুৎ কেন্দ্র, জেনারেটর ও ট্রান্সফরমারের মূলে আছে ফারাডের এই নীতি। এজন্যই তাকে বলা হয় আধুনিক বিদ্যুতের জনক। কিন্তু বিদ্যুতের যাত্রা এখানেই থেমে থাকেনি। উনিশ শতকের শেষ দিকে বিদ্যুৎ পৌঁছে যায় মানুষের ঘরে ঘরে। তখন শুরু হয় ইতিহাসের বিখ্যাত কারেন্ট যুদ্ধ। একপাশে ছিলেন থমাস এডিসন, যিনি প্রচার করলেন ডিরেক্ট কারেন্ট ডিসি। অন্যদিকে ছিলেন প্রতিভাবান বিজ্ঞানী নিকোলা টেসলা, যিনি তৈরি করেন অল্টারনেটিং কারেন্ট এক ব্যবস্থা। এডিসন দাবি করলেন তার ডিসি বেশি নিরাপদ, কিন্তু টেসলার এক অনেক দূরে বিদ্যুৎ পৌঁছাতে সক্ষম।
শেষ পর্যন্ত জয়ী হয় টেসলার এক সিস্টেম, যা আজও সারা পৃথিবীতে ব্যবহৃত হচ্ছে। এরপর বিদ্যুতের জয়যাত্রা শুরু হল। এডিসনের আবিষ্কৃত বাল্ব রাতকে আলোয় ভরিয়ে দিল। বিদ্যুতের শক্তিতে কাজ করতে লাগল telegraph, telephone, radio, train, tram. শিল্প বিপ্লবের গতি আরও বেড়ে গেল। তারপর এল কম্পিউটার, ইন্টারনেট, মোবাইল ফোন, যা আমাদের পুরো সভ্যতাকে নতুন এক যুগে নিয়ে গেছে। আজ যখন আমরা সহজেই সুইচ টিপে লাইট জ্বালাই, মোবাইল চার্জ দেই কিংবা টিভি চালাই, হয়তো ভাবিই না এই বিদ্যুতের পেছনে আছে হাজার বছরের আবিষ্কার, অসংখ্য পরীক্ষার ব্যর্থতা আর বিজ্ঞানীদের অক্লান্ত পরিশ্রম। Thales এর অ্যাম্বার থেকে শুরু করে ফ্র্যাঙ্কলিনের ঘুড়ি, ভোল্টার ব্যাটারি, Faraday র জেনারেটর, টেসলার এক সিস্টেম, প্রতিটি ধাপ এক একটি মাইল ফলক যা গড়ে তুলেছে আজকের আধুনিক পৃথিবী। বিদ্যুতের ইতিহাস আসলে মানুষের অদম্য কৌতূহল, জ্ঞান পিপাসা আর জয়ের গল্প। আর তাই বিদ্যুৎ শুধু একটি শক্তি নয়, এটি মানব সভ্যতার প্রাণ।